এবার ওখান থেকে ডাক্তাররা আজকে আমাকে নিজে ফোন করে ডেকেছে, ডেকে বলছে বাচ্চাকে এখানে রাখা যাবে না, কেন কি আমাদের নিজের জীবনে প্রচণ্ড ভয় আছে। এর মধ্যে আমি বাচ্চাদের কি করে ট্রিটমেন্ট করবো? ডিরেক্টলি বড় বড় যারা সার্জন আছে তারা আমাকে নিজেই কথা বলছে।
স্বাধীনতার মধ্যরাতে আতঙ্ক আরজি করে কার্যত দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে ওঠা হাসপাতাল চত্বরে ভাঙচুর, লুটপাট দেখল গোটা দেশ। ভয়ে থরহরিকম্প রোগী ও তাদের আত্মীয়রা। আতঙ্ক ফুটে উঠেছিল হামলার সময় উপস্থিত চিকিৎসক, নার্স, আয়া ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের মধ্যেও। ঘটনার প্রতিবাদে এখনও বিক্ষোভ চালাচ্ছেন নার্সরা। কেন্দ্রীয় বাহিনীর দাবিতে সরব জুনিয়র চিকিৎসকরা। আর এরপর থেকেই রোগীদের নিয়ে অন্যত্র চলে যাওয়ার উদ্যোগ পরিজনদের মধ্যে। নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় বর্তমান পরিস্থিতিতে রোগী রাখতে চাইছেন না আরজিকরের চিকিৎসকরাও, যার ফলে আতান্তরে রোগী এবং তাদের পরিজনরা। উত্তর 24 পরগনার হাবড়ার বাসিন্দা 21 দিনের নবজাতককে নিয়ে আরজিকর থেকে ফিরতে কার্যত বাধ্য হয়েছেন। নির্দিষ্ট সময়ের বেশ কিছুদিন আগেই আরজিকর হাসপাতালে সন্তান প্রসব করেছিলেন সাগর বিশ্বাসের স্ত্রী পিয়ালি। ওজন কম থাকায় নবজাতককে ভর্তি রাখা হয়েছিল আরজিকরে, সেখানেই চলছিল চিকিৎসা। কিন্তু 14ই অগাস্টে রাতের ঘটনা সব ওলটপালট করে দিয়েছে।
ছিলাম মানে যে বাইরে থেকে দুষ্কৃতীরা এত পরিমাণে ঢিল বোমাবাজি করেছে, লাঠি মানে পুলিশ গাড়ি পর্যন্ত উল্টে দিয়েছে। এর মধ্যে কি করে একটা আমি পেশেন্টকে নিয়ে থাকবো? আমরা তো পেশেন্ট তো এক প্রকার একজন ভিতরে আছে, এবার আমরা তো ক্যাজুয়ালি বাইরেই ওই সারাদিন রাতটা আমাদের কেটে গেছে না ঘুমিয়ে। আমরাও আতঙ্কে আছি যে আমাদের কখন কি হয়, যে আমাদের যদি কিছু হয় তাহলে বাড়ির পেশেন্টকে কে দেখবে?
খুব সারা রাত ধরে তো ঘুমানো হয়নি কিছু না, সারা রাত ধরে ভয়তে ভয়তে ছিলাম যে কখন কি হয়।
কি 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 শব্দ পেলেন শুধু?
ওই যে কি ধরনের বোম ইট পাটকেল ছুটছে এরকম আওয়াজগুলো সব শুনতে পাচ্ছিলাম কানে।
আপনাদের রুমও চলে গেছিল?
হ্যাঁ।
কি বলছিল যারা গেছিল, কি বলছিল?
বলছে বাচ্চা টাচ্চা কোনো কিছু মানবো না।
বাধ্য হয়ে নবজাতককে ফিরিয়ে নিয়ে গিয়ে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত ওই হাসপাতালেই এসএনসিইউতে ভর্তি নবজাতক। কলকাতার হাসপাতালগুলোর ওপর চাপ এমনিতেই সর্বাত্মক, সেই চাপের বড় একটা অংশ বহন করে উত্তর কলকাতার আরজিকর হাসপাতাল। উত্তর 24 পরগনা জেলার পুরো চাপটাই গিয়ে পড়ে কলকাতা স্টেশন সংলগ্ন এই হাসপাতালে। তার মধ্যে আতঙ্কের কারণে একের পর এক রোগীকে ছেড়ে দিতে বাধ্য হওয়ায় অন্য হাসপাতালগুলোর ওপর চাপ বাড়ছে। প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতি উদ্ভূত হওয়া কি আদৌ কাম্য ছিল? আন্দোলনকারী চিকিৎসকেরা নির্যাতিতার ন্যায় বিচার চেয়েছেন, চেয়েছেন ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তি, তৎকালীন অধ্যক্ষ সুপারের বিরুদ্ধে ব্যবস্থা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোস প্রত্যেকেই আন্দোলনকারীদের দাবির সঙ্গে সহমত পোষণ করেছেন। তারপরেও কেন এরকম আতঙ্কের মধ্যে থাকতে হবে আন্দোলনকারী চিকিৎসকদের? প্রশাসন কেন এইরকম গুরুত্বপূর্ণ হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা নেবে না? দেবকুমার দের রিপোর্ট, calcutta news.